গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন, আমি আছি ফুজি মাউন্টেনের স্টেপ 2। এখন জলের স্তর থেকে প্রায় 2 কিলোমিটার উপরে উঠে এসেছি। Exactly 2020 distance metres, 2020 metre উপরে উঠে এসেছি। হাওয়ায় এই মুহূর্তে তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস। আকাশ মৃদু মৃদু মেঘে ছেয়ে আছে। চারিধারে ব্যাপক যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর এই পাহাড়গুলো তুষার আবৃত, বরফে আচ্ছাদিত। প্রিয় বন্ধুরা, ক্যামেরার পেছনে আছে ভেরোনিকা আমিন। আমি আবারও বলছি, আজ 25 ডিসেম্বর 2024। ভেরোনিকার সাথে আছে ভেরোনিকার একমাত্র বোন ফিলোমিনা। প্রিয় বন্ধু, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত হুজি মাউন্টেন, অর্থাৎ ফুজি, যেটাকে ইংলিশরা বলে ফুজি আর যেটা জাপানিজরা বলে হুজি। প্রিয় বন্ধুরা, এই হুজি মাউন্টেনে উঠতে হলে আপনাকে প্রায় গোড়া থেকে 27 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশি ভাষায় যেটাকে বলা হয় 27 কিলোমিটার এভাবে প্যাঁচ মেরে মেরে আপনাকে উঠতে হবে। কিন্তু আপনি যদি সোজা রাস্তা হতো সেটা হয়তো বড়জোর 4-5 কিলোমিটার, আর এই প্যাঁচ মারতেই মারতেই 27-28 কিলোমিটার আপনাকে উপরে উঠতে হচ্ছে প্রিয় বন্ধুরা। আর এই পাহাড়ের চূড়ার আপনি কাছে যেতে পারবেন না। এখন ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা, বরফ আচ্ছাদিত। আর এটাকে পর্যটক দর্শকদের জন্য স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 5, সর্বোচ্চ স্টেপ 5 পর্যন্ত আপনি যেতে পারবেন। স্টেপ 5 পর্যন্ত গাড়ি চালিয়ে যাবেন, এরপরে আপনি আর উপরে উঠতে পারবেন না, ওখানেই শেষ। আর আমি এখন আছি স্টেপ 2-তে আছি প্রিয় বন্ধুরা, স্টেপ 2-তে আমি এখন আছি। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, যখন সামারের সময়, সেই সামারের সময় আপনি স্টেপ 5-এ আপনার গাড়ি রেখে আপনি সেখানে ট্রেইল রাস্তা আছে, মানে যেটাকে বলা হয় মেঠো পথের মতো, আপনি হাইকিং করে না, হাইকিং করে করে হেঁটে হেঁটে একদম চূড়ার কাছাকাছি চলে যেতে পারবেন, এই হুজি মাউন্টেনের কাছে চলে যেতে পারবেন। আমি কিন্তু কথার ফাঁকি ফাঁকি আপনাদেরকে এখানকার আশপাশের দৃশ্য কিছু দেখিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আবার বলছি, আমি এখন জলের স্তর থেকে এক্স্যাক্টলি 20 মিটার আর কি 2020 মিটার্স উপরে আছি। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, আপনি জাপানে ফুজি মাউন্টেন দেখতে আসলে আপনি এই স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 5 পর্যন্ত আপনি যাবেন।
ঘুরে ঘুরে দেখবেন। আর আমার ঘড়িতে এই মুহূর্তে বাজে 11:45। প্রিয় বন্ধুরা, ক্যামেরার পেছনে আছে ভেরোনিকা আমিন আর শহীদুল হক, আমার জাপানের মেন্টর। তার কারণে জাপানকে আমি এমনভাবে পই পই করে দেখেছি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, যেখানে গ্রামে গঞ্জে শহরে আমি শহীদুল হকের কারণে আমার এই জাপানকে এক বছরে আমি তিনবার এসেছি। অর্থাৎ আজ থেকে 365 ডেজ বনি আমিন তিনবার এসেছে এই জাপানে। এবার বনি আমিন তার স্ত্রী ভেরোনিকা আমিন এবং তার সিস্টার ইন ল ফিলোমিনাকেও নিয়ে এসেছি। তো আজ তাহলে ছাড়ি প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে, এবং আপনাদেরকে আমি এই ফুজি মাউন্টেনের আশপাশের আর কিছু দেখাবো কথার ফাঁকে ফাঁকে। This is Boni Amin from Mountain Fuji, Nihon, Japan. Thank you. Thank you very much. Bye bye. Bye bye.